বাংলাদেশ ক্রিকেটে সবথেকে প্রতিভাবান ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেটের সবথেকে বরপুত্র এবং বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে অভিজ্ঞতম প্লেয়ার এখন, বা দিন যতই যাবে, বছর ততই যাবে, ততই তিনি তরুণ। তিনি নিজেকে সিনিয়র বলে দাবি করতে পারবে না এবং করবেও না, কারণ যত প্রতিভাবান ট্যাগটা তার উপরে থাকবে, পারফরমেন্স না করে দিনের পর দিন তিনি ন্যাশনাল টিমে খেলতে পারবে। সেটাকে কার কথা বলতেছি? এখন নাকি তিনি আবার বাংলাদেশ দলের ক্যাপ্টেন। কিছুদিন আগে এই যে শান্তর কবল থেকে যে আমরা বাঁচলাম, এরপরে ভাইয়া লিটন কুমার দাসের কবলে পড়লাম। এই পোলা, এই ছেলে, এই ছেলে নাকি প্রতিভাবান বলতে বলতে, হ্যাঁ, ক্যাপ্টেন্সিটা যখন পাইলো, একটু রানে ফেরার চেষ্টা করতেছে, হালকা হালকা করে রানে ফিরতেছে, কিন্তু রানে ফেরার সময় তিনি এই ক্যাপ্টেন্সির চাপে কি মানে নিজের রানটাও ভুলে যাবে কিনা আমি জানি না। হ্যাঁ, তিনি রানে আবার ধারাবাহিকভাবে ফিরবে কিনা আমি সেটাও জানি না, কারণ একমাত্র তিনিই জানে, কারণ টিম ম্যানেজমেন্ট তো তাকে প্রতিভাবান নামেই চিনে। এখন কথা হচ্ছে এই যে তাকে ক্যাপ্টেন্সিটা দেওয়া হলো, তার মাথায় কি কোনো আসলে ঘেলু আছে রে ভাই? তার মাথায় কি আসলে কোনো কিছু আছে যে তিনি একজন ক্যাপ্টেন? তিনি কোন হিসেবে তাওহিদ হৃদয়কে পর্যন্ত বোলিংয়ে লাগায়? মানে তিনি কি মুখস্থ ক্যাপ্টেন্সি করতেছে, নাকি তার হাতে বাংলাদেশ দলের coach, bowling coach, fielding coach যারাই আছে তারা সবাই তার হাতে একটা ফর্দ ধরে দিছে যে তোমাকে এভাবে টিমটা ম্যানেজ করে আসতে হবে এবং এভাবেই হেরে দিয়ে হারাই দিয়ে চলে আসতে হবে। আমি অবাক হয়ে গেছি তার ক্যাপ্টেন্সিতে। শামীম, যে শামীমকে জীবনও বোলিংয়ের, আমার মনে হয় ঘরোয়া ক্রিকেটও বোলিং করে না, যে তাওহিদ হৃদয়কে ঘরোয়া ক্রিকেটেও বোলিং করে না, নেটেও মনে হয় তাকে বোলিং করানো হয় কিনা সন্দেহ আছে, সেখানে তিনি এই দুই ক্রিকেটারকে বোলিংয়ে লাগাই দিয়েছে। তাহলে একটা বার চিন্তা করেন তার মাথার ক্যাপ্টেন্সির ঘেলু কত বড়। এর আগে তাকে যখন ক্যাপ্টেন্সি দেওয়া হয় নাই, তাকে যখন সীমিত আকারে একটা ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল, তিনি দাবি করছিল যে তিনি কম সময়ের জন্য ক্যাপ্টেন্সি নেবে না। এবার তাকে পার্মানেন্টভাবেই টি টোয়েন্টির ক্যাপ্টেনটা দেওয়া হলো, কিন্তু তার ব্যাটিং, তার সমালোচনার ক্যাপ্টেন্সি, এইভাবে কি তাকে অধিনায়কত্বে রাখা যাবে? না, আমি বলতেছি না যে দিনের পর দিন অধিনায়ক চেঞ্জ করুক বাংলাদেশ, বা দিনের পর দিন অধিনায়ক চেঞ্জ করে বাংলাদেশের উপকার হবে, কিন্তু এ ধরনের আবাল মার্কা ক্যাপ্টেন্সি দিয়ে কি আসলে ক্রিকেট হয়? কারণ মাঠে যাই ঘটুক, একজন অধিনায়ক একজন অধিনায়ক দলকে যে কখন ঘুরায় নিয়ে আসে। আমি লিটন কুমার দাসকে ধোনি হইতে বলতেছি না, আমি লিটন কুমার দাসকে সৌরভ গাঙ্গুলি হইতে বলতেছি না, আমি লিটন কুমার দাসকে মাশরাফি বিন মর্তুজা হইতে বলতেছি না, কিন্তু ভাই তার তো নিজস্ব একটা বুদ্ধি জ্ঞান থাকা দরকার যে আমি একজন অধিনায়ক, আমাকে যে উইকেট বের করতে হবে, আমাকে যে বোলারের পাশে দাঁড়াইতে হবে, আমাকে বোলারের সাথে কথা বলতে হবে, কনভারসেশন করতে হবে, মাঠে ফিল্ড সেট আপ দিয়ে করতে হবে, বোলারের মাইন্ড সেট আপ নষ্ট করে দিতে হবে, আদৌ কি তার আছে? আমি একজন ক্রিকেট প্রেমী, সাধারণ ক্রিকেট প্রেমী, ক্রিকেট ফ্যান হয়ে যদি এই জিনিসগুলো বুঝি, তাহলে সে ক্যাপ্টেন হয়ে তার মাথায় কী চলে বুঝতেছি। প্রেশারে থাকতে পারে, টেনশনে থাকতে পারে, কিন্তু ভাইয়া ক্যাপ্টেন মানেই তো কুল নামে একটা শব্দ তাদের সাথে জুড়ি করা হয়। কিন্তু এই লিটন কুমার দাস এমন ক্যাপ্টেন দেখে হাস্যকর একজন ক্যাপ্টেন মনে হয়েছে আমার কাছে। এরপরে ধারাভাষ্যকারের মুখে যখন শোনা যায় যে লিটন কুমার দাসকে আসলে ক্যাপ্টেন্সি করতেছে নাকি এখানে ছেলে খেলা করতেছে। এটা যখন কালকে রমিজ রাজা এই কথা বলতেছে, রমিজ রাজার আর একটা কথা বলছিল যে বাংলাদেশ দল প্রথম ম্যাচ হারবে, পরের ম্যাচে ওই ম্যাচের ভুলগুলো শুধরাইতে গিয়ে আরও বেশি ভুল করবে, চতুর্থ ম্যাচে এসে তারা আরও বেশি বেশি ভুল করে এবং দলকে ডোবাবে। লিটন কুমার দাসের বেলাও ঠিক সেম, পুরা সিরিজটা জুড়ে প্রশ্নবিদ্ধ লিটনের ক্যাপ্টেন্সি, পুরা সিরিজটা জুড়ে প্রশ্নবিদ্ধ লিটনের পারফরমেন্স। এরকম পারফরমেন্স প্রশ্নবিদ্ধ নিয়ে এবং এরকম ক্যাপ্টেন্সি নিয়ে লিটন কুমার দাস কি আদৌ বাংলাদেশে টিকতে পারবে, নাকি এভাবেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে যেভাবে পারফরমেন্স না করেও দিনের পর দিন দলের মধ্যে আগলায় রাখছে তাকে এভাবে ক্যাপ্টেন করে রাখবে, কারণ ক্যাপ্টেন কোটায় নাজমুল হোসেন শান্তর মতো খেলানো যায়। যদি আপনারা গুনে গুনে বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেট বের করেন বা টি টোয়েন্টি ক্রিকেট প্লেয়ার খেলাইতে চান, আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার এই মুহূর্তে যারা দলে আছে বা খেলতেছে তাদেরকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দিয়ে অবসর নেওয়ার জন্য পাঠাতে হবে। যেমন সরকারি চাকরিতে জোর জবরদস্ত অবসরে পাঠানো হয়, তেমন এদেরকেও জোর জবরদস্ত অবসরে পাঠান এবং ইয়ং কিছু প্লেয়ার প্লেয়ারকে নিয়ে আসেন যারা মার কাটারি ব্যাটিং করতে পারে, যাদের মাথায় বুদ্ধি আছে। যেমন আমি আকবরের কথা বলি, আকবর আলীকে যদি দলের সাথে সেট আপ করা যেত তাহলে বাংলাদেশ মনে হয় একটা সেরা ক্যাপ্টেন পাইতো। স্যার, আমাদের যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।